কিছু মানুষ রুমে ঢুকলেই সবাই চুপ হয়ে যায়, সবাই তাদের রেসপেক্ট করে, তারা কিছু না বলেও সবাইকে কন্ট্রোল করে, কারণ তাদের অরাই আলাদা। এই ভিডিওতে আমরা জানবো আপনি কিভাবে নিজের একটা পাওয়ারফুল অরা বা পার্সোনালিটি তৈরি করতে পারবেন। অরা মানে কি? এটা একটা এনার্জি। এটা যদি আপনার থাকে তাহলে আপনি কোথাও না থাকলেও লোকজন আপনাকে নিয়ে কথা বলবে, সবাই আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করবে। আপনি কিছু না বলেও অন্যদেরকে কন্ট্রোল করতে পারবেন। এখন ভাবুন, কেন লোকজন আপনাকে খুব একটা পাত্তা দেয় না, কেন তারা আপনার থেকে ইমপ্রেস হয় না, কেন আপনার সাথে দেখা হওয়ার পর লোকজন আপনাকে ভুলে যায়। কিছু কিছু মানুষ আছে যারা সবার মাইন্ডে অলওয়েজ থাকে, তাদের অরা এতটাই পাওয়ারফুল যে কেউ তাদেরকে ইগনোর করতে পারে না। যদি আপনিও চান যে কোনো গ্যাদারিংয়ে আপনি ঢুকলেই সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, সবাই আপনাকে নোটিস করবে, আপনার সাথে কথা বলতে চাইবে, তাহলে এই ভিডিওটা মিস করবেন না। আমি এমন 5টা পয়েন্ট শেয়ার করব যেগুলো আপনাকে একটা পাওয়ারফুল অরা তৈরি করতে হেল্প করবে। আর হ্যাঁ, পয়েন্ট নাম্বার 5 ভুলেও মিস করবেন না, কারণ এটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। পয়েন্ট নাম্বার 1, নিজের ভ্যালু করতে শিখুন। লোকজন কেন আপনার ভ্যালু দেয় না, কেন আপনার কদর করে না? কারণ আপনি নিজেই নিজের ভ্যালু করেন না, নিজেকে রেসপেক্ট করেন না। আপনার মাইন্ডে নিজেকে নিয়ে যে ইমেজ তৈরি হয়েছে সেটা হয়তো একটা লুজারের মতো, একটা নেগেটিভ মানুষের মতো, যার ভিতরে কনফিডেন্স নেই। এই জন্যই লোকেরা আপনাকে পাত্তা দেয় না। যদি আপনি একটা পাওয়ারফুল অরা চান তাহলে নিজের মাইন্ডেই নিজের ইমেজটাকে বদলান। আপনার মাইন্ডে আপনাকে নিয়ে যে ইমেজটা আছে সেটা পাল্টাতে হবে, তবেই লোকজন আপনার অরা ফিল করবে। তারা বুঝতে পারবে এই মানুষটার মধ্যে কিছু একটা স্পেশাল আছে। যারা পাওয়ারফুল তারা বাইরে থেকে বড়াই করে না, তাদের মাইন্ডেই তাদেরকে পাওয়ারফুল বানায়। সেই ভাইব অন্যরাও টের পায়। তাই সবার আগে নিজেকে ভ্যালুয়েবল মনে করুন। আপনার মাইন্ডে নিজের যে ইমেজটা আছে সেটা অন্যরা স্পষ্ট দেখে। আপনার মুখ দেখেই তারা বুঝে যায় আপনি ভিতর থেকে কেমন। আপনি নিজেকে যতটা ভ্যালু করেন অন্যরাও আপনার ভ্যালু ততটা দেবে। তাই নিজের অরা তৈরি করতে চাইলে আগে নিজেকে ভালোবাসুন, নিজের ভ্যালু রাখুন। পয়েন্ট নাম্বার 2, কনফিডেন্ট হওয়া। যেখানেই যান এমন একটা কনফিডেন্স নিয়ে যান যেন সবাই আপনার দিকে তাকায়, কারণ যেটা সবথেকে বেশি ম্যাটার করে সেটা হলো আপনার কনফিডেন্স। আপনি কিভাবে হাঁটেন, কিভাবে কথা বলেন, কিভাবে তাকান, সেগুলো সবথেকে বড় কথা। এগুলো দিয়েই লোকজন আপনাকে নোটিস করে। যদি আপনার বডি ল্যাঙ্গুয়েজে কনফিডেন্স না থাকে, যদি আপনাকে দেখে মনে হয় আপনি ভয় পাচ্ছেন, তাহলে কেউ আপনার দিকে অ্যাট্রাক্ট হবে না, বরং আপনাকে উইক ভাববে। একটা স্ট্রং এবং পাওয়ারফুল অরা তৈরি করতে চাইলে আপনাকে নিজের ভিতর থেকে এমন একটা কনফিডেন্স আনতে হবে যেন কেউ আপনাকে টক্কর দিতে না পারে। এমন একটা ভাইব দরকার যেন কিছুই আপনাকে ভাঙতে পারবে না। লোকজন যাই বলুক, আপনি নিজের মতো থাকুন, নিজের লাইফ এনজয় করুন। এই অ্যাটিটিউডটা যখন আপনার ভিতর থেকে আসবে তখন দেখবেন সবাই আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। আপনার অরাই সবাইকে আপনার কথা ভাবতে বাধ্য করবে। Point number 3, eye contact. আপনার চোখেই বলে দেয় আপনার ভিতরে কতটা পাওয়ার আছে। চোখ দিয়েই মানুষ অন্যের উপরে ডোমিনেট করতে পারে, কন্ট্রোল করতে পারে। কেউ কথা বললে তার চোখের দিকে তাকান, আই কন্ট্যাক্ট করুন।
এটা আপনাকে আরও স্ট্রং করবে। অন্যরা বুঝবে এই মানুষটা ভয় পায় না, কাউকে ফেস করতে ঘাবড়ায় না। তাই সামনে যেই থাকুক একটা সলিড পাওয়ারফুল আই কন্ট্যাক্ট করতে শিখুন। এটা আপনার অরাকে আরও বাড়িয়ে দিবে। পয়েন্ট নাম্বার 4, কাম থাকুন। একজন পাওয়ারফুল মানুষ হতে হলে আপনাকে লাইফে শান্ত থাকতে হবে, রাগের উপর কন্ট্রোল রাখতে হবে, আপনার ফিলিংস, আপনার ইমোশন সব কিছুই আপনার হাতে রাখতে হবে। একজন পাওয়ারফুল মানুষ চিৎকার করে বড়াই করে না যে সে কতটা পাওয়ারফুল, তার সেলফ কন্ট্রোলই সব কিছু বলে দেয়। সে কখনোই ওভার রিয়েক্ট করে না, বরং শান্তভাবেই সব কিছু অবজার্ভ করে, তারপর ঠান্ডা মাথায় অ্যাকশন নেয়। স্ট্রং অরা তৈরি করতে চাইলে নিজেকে শান্ত রাখুন, ইমোশনের উপর কন্ট্রোল রাখুন, তবেই আপনি একজন পাওয়ারফুল মানুষ হয়ে উঠবেন। পয়েন্ট নাম্বার 5, কাউকে ইমপ্রেস করার দরকার নেই। যে সবসময় অন্যকে খুশি করার চেষ্টা করে তার উপর কেউ ইমপ্রেস হয় না। একজন পাওয়ারফুল মানুষ কখনো কারো পিছে ছোটে না। তার এমন একটা মাইন্ডসেট থাকে, কেউ তার লাইফে আসুক বা নাই আসুক তার কিছু যায় আসে না। যদি আপনি অন্যদের পিছনে ছুটেন, তাদেরকে খুশি করার চেষ্টা করেন, তাদেরকে ইমপ্রেস করতে নিজের আইডেন্টিটি হারান, তাহলে এটা আপনার পার্সোনালিটিকে নষ্ট করে, এটা আপনার অরাকে ড্যামেজ করে। এর ফলে কেউ আপনার দিকে অ্যাট্রাক্ট হয় না। নিজের আইডেন্টিটি ছেড়ে অন্য কারো মতো হওয়ার চেষ্টা করলে আপনি যাই করুন আপনার আইডেন্টিটি হারাবেন, কেউ আপনার উপর ইমপ্রেস হবে না। তাই যা আছেন নিজেকে অ্যাকসেপ্ট করুন, নিজেকে বেটার করুন, ইমপ্রুভ করুন, অন্য কাউকে ইমপ্রেস করার চেষ্টা করবেন না। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন লোকজন আপনার দিকে অটোমেটিক্যালি ইমপ্রেস হয়, তারা যেন আপনার কথা ভাবে, আপনার কথা বলে, এমন একটা অ্যাটিটিউড তৈরি করুন। এটা আপনার অরাকে এতটাই পাওয়ারফুল করে দিবে যে সবাই আপনার কথা ভাববে, সবাই আপনাকে পাওয়ার চেষ্টা করবে, আপনার এনার্জি সবাইকে ইমপ্রেস করবে। আপনি যেই গ্যাদারিংয়ে যাবেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। এই 5টা পয়েন্ট ঠিকমতো ফলো করতে পারলেই আপনার পার্সোনালিটি একদম পাল্টে যাবে, 100% গ্যারান্টি। এখনও ভিডিও দেখছেন তাহলে কমেন্টে অরা লিখে যান, আর এইরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। Thank you for watching guys.